নমস্কার দর্শক বন্ধু, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা হলো রাতে বিছানায় বসে এই মন্ত্র জপ করলে সাত দিনেই ফল পাবে। তাহলে কি স্বপ্নে মানে কি জ মন্ত্র জপ করার কথা বলছি, এই যে শান্ত হয়ে যাবে, ধীরে ধীরে উন্নতি হবে এবং যে বয়সেই হও না কেন অসীম শক্তির অধিকারী হবে, রোগ ব্যাধি সমস্ত কিছু দূরে চলে যাবে, জীবনে যত রকম বাধা আসছে সেই বাধাগুলোও কেটে যাবে। এবং রাত্রিবেলা বিছানায় বসে বা শুয়ে ঘুমের আগে, ঠিক ঘুমের আগে দশ বার এই মন্ত্রটা জপ করতে হবে। করে সাত দিন করে দেখো, যদি কিছু পরিবর্তন হয় তো ভালো কথা, না হলে আর করো না। জীবনের কাজের মন মানসিকতার সফলতা আসবেই আসবে। স্টুডেন্ট হলে লেখাপড়া, ব্যবসা হলে ব্যবসা, আর যারা সাধনা করতে চাও, ঠাকুরের মন্দিরে যেতে চাও, ঈশ্বরে লাভ করতে চাও, আধ্যাত্মিক বিষয়ে উন্নতি লাভ করতে চাও, সঙ্গীতের পথে বাজনার পথে উন্নতি করতে চাও, যে কোনো মানুষ যে কোনো বয়সে এই মন্ত্রটা জপ করতে পারো। মানে একশো বছরের মানুষও এই মন্ত্র জপ করতে পারবে। তাহলে কি মন্ত্র সেটাই আমি এখন বলবো। দশ বার রাত্রে এটা জপ করতে হবে। কিভাবে কখন নিয়মটা প্রথমে জানতে হবে। রাত্রিরে যখন খাওয়া দাওয়া হয়ে গিয়ে দাঁত ব্রাশ মানে করে নিতে হবে। এবার নিরামিষ আমিষ কোনো ব্যাপার না, যাই খাও না কেন, যে কোনো খাবার যেটা ফুল মানে অভ্যাস সেই খাবার খাও, খেয়ে করতে পারবে। আর একটা কথা, স্নানের সময় যেখানে স্নান করো না কেন মনটা পবিত্র রাখতে হবে। স্নান হচ্ছে মানুষের জীবনে অনেক ভালো জিনিস তাদের হয়। স্নান যখন করছো তখন সম্পূর্ণ একা। এই সময় মানুষ যত লোকই থাকুক না বাড়িতে, তখন সম্পূর্ণ একা স্নানের সময় ফুল কনসেন্টটা এই ঠাকুরের কাছেই মনোনিবেশ করতে হবে। প্রথমে পায়ের পাতায় জল দিতে হবে, সরাসরি মাথায় জল দেবে না, পায়ের পাতায় জল দেবে হাঁটু অবধি, কোমর অবধি, তারপরে দেহের সামনে পোর্শান, তারপরে পিঠে, এইভাবে স্নান করো। সর্বশেষ মাথায় জল ঢালো এবং স্নান করার সময় বলবে, মনে মনে ভাববে দেবতাকে স্নান করাচ্ছি বা দেবীকে স্নান করেছি। স্নানের সময় পবিত্রতা থাকলে সারা দিন পবিত্রতা মনের মধ্যে আসবে। ওই সময় কোনো চিন্তা রাখবে না যে ব্যবসায় এই কাজ হলো, অফিসে এই কাজ হলো, এইসব কোনো চিন্তা করবে না। তারপরে মানে এই সময় এই চিন্তাধারা রাখতে হবে। এরপর যখন বিছানায় যাবে, ওই স্নান সেরার পরে যাই হোক রাত্রিবেলা যখন যাবে, স্নানের এই নিয়ম বললাম, যখন বিছানায় যাবে মানে যার যা ইষ্ট দেবতা, কৃষ্ণ, কালী, দুর্গা, সারদা, যার যে ইষ্ট দেবতা, বুদ্ধিদাতা গণেশ, সাত দিনের মধ্যেই ফলপ্রসূ হবে। নিয়ম ভালো করে শুনতে হবে। যখন বিছানায় বসবে পূর্ব দিকে মুখ করে অবশ্যই বসো। একান্ত যদি পূর্ব দিকে না মুখ করে হয় তাহলে উত্তর দিকে বসো। বিছানায় বসে আসন পেতে বসলেও ভালো হবে। যেহেতু রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে বিছানায় বসছো, হাত পা ধুয়ে মুছে শরীরটা হাতটা পবিত্র থাকে, সেইভাবে মানে বিছানায় বসবে। যা অনেক সময় কি হলো, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সেই হাতটা না ধুয়ে বিছানায় বসে পড়লাম, কিন্তু ওরম করলে হবে না। যাই খাও হাত পা ধুয়ে তারপরে বিছানায় বসবে। মানে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বিছানায় বসে সব মন্ত্র যে যারই ভক্ত হন না কেন সাত দিন করলেই কিন্তু অবশ্যই মানে যদি মায়ের ভক্ত হও তাহলে আমার কোনো উন্নতি হচ্ছে না, তাহলে কি করবে? মায়ের এই মন্ত্র, মায়ের যদি ভক্ত হও, ওং কালী কালী মহাকালী, ওং কালী কালী মহাকালী, এই মন্ত্র উচ্চারণ করতে হবে। মহাদেবের ভক্ত হলে হর হর মহাদেব শিব শম্ভু, এইগুলো জপের জন্যে খুবই প্রসিদ্ধ। হর হর মহাদেব শিব শম্ভু, ওং কালী কালী মহাকালী, ওং কালী কালী মহাকালী, এইগুলো বলা হয় জপ মন্ত্র। এগুলোর খুব জোর আছে। কৃষ্ণ মন্ত্রে তো অনেকেই দীক্ষিত, তাদের উন্নতির জন্য খুব ভালো মন্ত্র, দশবার বিছানায় বসো, ওং কৃষ্ণায় নমো, ওং কৃষ্ণায় নমো। যে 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 যার ইষ্ট দেবতা যিনি, সেই অনুযায়ী মন্ত্রটা বিছানায় বসে দশবার জপ করো। এক সপ্তাহ বলবো অবশ্যই করো। এবং এই জপটা সারা বছর চালিয়ে গেলেও ভালো হবে। ওং কৃষ্ণায় নমো, ওং কৃষ্ণায় নমো, ওং কৃষ্ণায় নমো, ওং কৃষ্ণায় নমো, এরকম জপ করে যাও। দশের জায়গায় একশো আটবার করতে পারলে তো আরও ভালো, মানে অবশ্যই সমস্ত সফল হবে। এবার বলবো, যারা মা দুর্গার জপ করো, মা দুর্গাকে ভক্তি করো এবং সমস্ত দুর্গাকে স্মরণ করেছ কৃষ্ণ, দুর্গাকে স্মরণ করেছে রামও, সেই জন্য দুর্গা সেই তেজময়ী রূপ যিনি আপনার সমস্ত কিছু খারাপকে জ্বালিয়ে পুড়ে দিতে পারে। তাই বিছানায় বসে দুর্গা নাম জপও করতে পারো। যেই নামই করো না করো, মন দিয়ে একাগ্র চিত্তে করতে হবে। মানে অবশ্যই মনের মধ্যে প্রতিচ্ছবি এনে বলতে হবে, মা দুর্গা, শ্রী শ্রী দুর্গা, শ্রী শ্রী দুর্গা, শ্রী শ্রী দুর্গা, এরমভাবে যতবার পারবে বলো। যারা দীক্ষিত তারা দীক্ষা মন্ত্র জপ করো, প্রত্যেকের জন্যই বলবো। ওং শ্রী রাম কৃষ্ণায় নমো, ওং শ্রী রাম কৃষ্ণায় নমো। যারা রামকৃষ্ণের ভক্ত, যারা সারদা দেবীর ভক্ত, জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। এই মা সারদার মন্ত্রে প্রচুর জোর আছে। এই মন্ত্র যে যেটা ভালোবাসো, একাধিক মানে অন্য দেবতাকেও ভালোবাসো, যা কেউ কেউ মহাদেবকে ভালোবাসো, কালীকে ভালোবাসো, মা সারদাকে ভালোবাসো, এই তিনটে মন্ত্রও বলতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এই মন্ত্রটা বলার পর দেখো, সাত দিন করো, তারপর আমাকে কমেন্ট করো যে গায়ে ব্যথা, হাঁটু ব্যথা, অর্থনৈতিক অবস্থা যেটা খারাপ হয়েছিল, আস্তে আস্তে সুন্দর উন্নতি হচ্ছে, নিশ্চয়ই কোনো কাজ হচ্ছে জপে, দেখবে বুঝতে পারবে। এই জপের এতটাই শক্তি, এতটাই ভালো রাত্রিবেলা শোয়ার সময় জপ করা। তবে মাথায় রাখবে, সাত দিন তো করতেই হবে, দশ বারে বেশিও করতে পারো। যত বেশি ঠাকুরের নাম জপ করবে ততই মুক্তি। কথাতেই আছে ভক্তিতেই মুক্তি। তাই যত বেশি ভক্তি করতে পারবে তত তাড়াতাড়ি মুক্তি, তত সমস্যার সমাধান, তত সুখ এবং শান্তিতে ভরে উঠবে গৃহ। তাহলে আজকের মতো বিদায়। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। সমৃদ্ধ হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। কমেন্ট বক্সে লেখো জয় মা শক্তির জয়, সমস্ত দেবদেবীর জয়। নমস্কার।